হ্যালো বন্ধুরা, welcome to Soumita ki Duniya's new another vlog. আমি আজকে চলে এসেছি একদম সকাল সকাল পুজো করতে, কারণ আজকে যেহেতু নীল ষষ্ঠী, আমি সেভাবে নীল ষষ্ঠী করি না, কিন্তু ভাবলাম ঠাকুরকে একটুখানি মিষ্টি দিয়ে পুজো দিই। তো এই যে দেখো, আমি এখন পুজো করতে চলে এসেছি। এরপর হচ্ছে রান্না বান্নার ব্যাপার। রান্না তো আমার বর করে রবিবার দিন। তো এই যে দেখো, আজকে কিন্তু আমরা চিকেন খাইনি, গরমের মধ্যে চিকেন খেতে ইচ্ছা করছিল না। তো আজকে হয়েছে দই কাতলা আর চাটনি, বেশি কিছু রান্না বান্না হয়নি। আর ভাত তো থাকবেই মেনুতে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। তো চলো এখন আমরা লাঞ্চটা করে নেব। তো লাঞ্চ করে আমরা চলে এসেছি দেখো ছাদে। আর ছাদে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো ছাদের গাছে কত পেয়ারা হয়েছে। এর আগে আমি তোমাদেরকে খালি দেখাতাম যে ফুল হয়েছে ফুল হয়েছে, কিন্তু এখানে পেয়ারা হয়েছে, আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আরও পেয়ারা হয়েছে যেগুলো আমি এখান থেকে তোমাদেরকে দেখাতে পারছি না, অনেক ছোট ছোট হয়েছে যেগুলো আমি এখন দেখতে পাচ্ছি কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না, এতটা দেখা যাচ্ছে না আর কি ফোনের মধ্যে। তো যাই হোক, চলো এখন একটুখানি রেস্ট করব, রেস্ট করে নিয়ে তারপর বিকেলবেলা বেরোবো, তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর প্রত্যেক রবিবার বিকেলবেলা তো আমাদের বেরোনো চাই চাই, কারণ আমাদের কাজও থাকে, যেমন ধরো এই যে ঠাকুরের ফুল কেনা বা কিছু। তো এই চলে এসেছি এখন, চলো আর ফুল টুল কিনে তারপর আমরা এখন দেখো একটুখানি এই যে কুলফি মালাই যেটা বলে সেটা খাচ্ছি, কারণ এইটা না রোজ পাওয়া যায় না, রোববার দিন সন্ধ্যেবেলা মাঝে সাঝে বসে, তাই ভাবলাম একটুখানি ট্রাই করি। আর এই যে দেখো আকাশের চাঁদটা কত সুন্দর লাগছে, আমরা স্কুটি করে যখন যাচ্ছিলাম মনে হচ্ছে যেন চাঁদটাও আমাদের সঙ্গে সঙ্গে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে। তাই ভাবলাম যেহেতু আজকে পূর্ণিমা, তো পূর্ণিমার চাঁদটা তো দেখতে ভীষণ সুন্দর লাগে। ওই যে দেখো গাছের আড়ালে চলে গেল, আবার একটু পরে দেখা যাবে। আমার এটা দেখতে এত ভালো লাগছিল, তো এই জন্য তোমাদের সঙ্গেও আমি একটুখানি শেয়ার করলাম। তারপর বাড়িতে এসে ভাবলাম একটুখানি কফি খাই, মাঝে মাঝে তো চা খাওয়াই হয়, কফিটা সবসময় খাওয়া হয় না, তো সেই জন্য এখন একটুখানি কফি করে নিলাম আর কফি খাবো। কফি খেয়ে আমরা একটুখানি নিজেদের কাজকর্ম করছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই দিকে দেখো, তারপরে কিন্তু ডিনার করে নিয়েছি, সেটাও শেয়ার করলাম না। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিলাম, কালকে দেখা হচ্ছে, টাটা।